অর্ধাঙ্গিনী পর্ব ১৩। লিখেছেন নুসাইবা ইভানা। পাস্তা খাচ্ছে দুজনে মনোযোগ দিয়ে। হুট করে জিয়ান নয়নার মুখের সামনে চামচ ধরল। নয়না অবাক দৃষ্টিতে জিয়ানের দিকে তাকিয়ে বলে, সামথিং সামথিং। আগে শেষ করে তারপর বলছি। কাটা চামচ থেকে পাস্তাটুকু মুখে নিল নয়না। জিয়ানের দিকে তাকিয়ে বলে, it's so tasty. রাঁধুনির রান্নার হাত ভালো। ওফ, সিরিয়াসলি? তাহলে তো চেখে দেখতে হয়। নয়না জিয়ানের মুখে খাবার তুলে দিল। আসলেই তো সো ইয়ামি, রাঁধুনির রান্নার হাতে চুমু খাওয়া উচিত। নয়না হাত বাড়িয়ে দিল। জিয়ান নয়নার হাতে চুমু দিল। এই, এটা কি হলো? আপনি আমার হাতে ঠোঁট মুছে নিলেন? এত নরম কোমল তোয়ালে থাকতে মুখটা কই মুছতাম বেবি? কফি ঠান্ডা শরবত করে খাবেন? না তো, আর ঠান্ডা হলেও সমস্যা নেই, তোমার হট মেজাজ মিশিয়ে গরম করে নেব। নয়না হেসে বলল, আপনি দারুণ মজার মানুষ তো, আজ পর্যন্ত কেউ বলল না এ কথা। ভাগ্যিস বিয়ে করেছিলাম, বউ ছাড়া কেউ আপন হয় না। নয়না পাস্তার খালি প্লেটটা টেবিলে রেখে কফিতে চুমুক দিয়ে বলে, থেকে যান না আর কয়েকটা দিন। জিয়ান নয়নার কাছে এসে বলে, প্রেমে পড়ে গেছো? প্রেমে পড়ে গেছি মানে? প্রেমে একদম হাবুডুবু খাচ্ছি। আরে বুদ্ধু, আপনাকে নিয়ে সাজেক যেতাম। জিয়ান নয়নার আরও কাছে ঘেসে বলে, বাহ, সোজা হানিমুনে যাওয়ার প্ল্যান। নয়না উঠে দাঁড়ালো। ড্রেসিং টেবিলের টুলের উপর দাঁড়িয়ে বলে, আপনার সমস্যা কি? সব কথার ডাবল মিনিং বের করেন কেন? আপনি যে কদিন থাকবেন ততদিন হাজব্যান্ড ওয়াইফের রোল প্লে করে মনের সকল উল্টোপাল্টা ইচ্ছা পূরণ করে ফেলতে পারতাম। জিয়ান নয়নার কোমর ধরে নিজের সাথে মিশিয়ে নিয়ে বলে, বাহ, বাচ্চা মেয়েটা সব বোঝে দেখছি। তা তোমার মনের উল্টোপাল্টা ইচ্ছেটা কি? আগে ছাড়ুন, তারপর বলছি। উহ, ছাড়ব না। জিয়ানের বাহু থেকে ছুটে আসার জন্য জোড়াজুড়ি করতে করতে ঠাস করে বেডের উপর পড়ল দুজনে। নয়না জিয়ানকে শক্ত করে জড়িয়ে ধরে চোখ বন্ধ করে আছে। জিয়ান নয়নার চোখে ফু দিয়ে বলে, বারবিডল। নয়না চোখ মেলে তাকিয়ে বলে, আমার কোমর ঠিক আছে? ভালোভাবে তাকিয়ে দেখে জিয়ান তার নিচে, সে জিয়ানের উপরে। জিয়ানের এক হাত তার কোমরে। আমার উপর কাঁঠাল ভেঙে খেলে কোমর ভাঙবে কি করে? নয়না লাফ দিয়ে উঠে বলে, কি করলেন এটা? আপনার কাজই সব অকাজ করা। অবাক দৃষ্টিতে তাকিয়ে বলে, কি করলাম? আপনার জন্য সব কফি বেডে পড়েছে, আম্মু আমাকে বকবে তো। জিয়ান উঠে বসে বলে, এই ছাড়ো তো এসব, আসো গল্প করি। তোমার সাথে থাকা এই 4টা দিন মিস করব মনে হচ্ছে। ছাড়বো মানে? তাড়াতাড়ি 2200 টাকা দিন, দিয়ে দেবো যাওয়ার আগে, মনে থাকে যেন। আর আপনি করবেন আমাকে মিস, মিস্টার প্লেন ড্রাইভার? আপনার প্লেনের এয়ার হোস্টরা আছে না, তাদের দেখলে দিন দুনিয়া সব ভুলে যাবেন। বাদ দাও তো সেসব কথা, তুমি বরং তোমার কথা বলো। তোমার কোনো পছন্দের মানুষ নেই? I mean প্রেমিক নেই? প্রেম আর আমি সেই ক্লাস প্লে থেকে ছায়ার মতো আম্মু আমার পেছনে পেছনে। ইনফ্যাক্ট স্যারের বাসায় পড়তে গেলেও আম্মুর সাথে যেত। একটা ছেলে ফ্রেন্ড নেই, আর প্রেমিক তো বহুত দূরের কথা। সিরিয়াসলি, একা একা কখনো যাওনি স্কুলে বা ফ্রেন্ডদের সাথে ঘুরতে?
এই যে প্লেন ড্রাইভার, কাটা খায় নুনের ছিটা দিবেন না। আমি যদি বলি ফুচকা খাবো, আম্মু বলবে ঠিক আছে আমি নিয়ে যাব। বাইরে একটু দরকার ছিল আম্মু, ঠিক আছে আমার সাথে নিয়ে যাব। এই এলাকায় আপনি যাকেই জিজ্ঞেস করেন মাহবুব তালুকদারের মেয়ের নাম কি, বেশিরভাগ মানুষ জানবে না। জানা তো দূর, চেনেও না। এলাকার দোকানেও কখনো যায়নি, যায়নি মিন যাওয়ার অনুমতি পায়নি। তবে জানেন একবার কি করেছি? ক্লাস 8-এ থাকতে নিতেন আর সামান্তার অ আ মুভি দেখে ভাবলাম আমি আর বেঁচে থেকে কী করব। আমার আম্মু আমার সাথে এমনই করবে, তার চেয়ে সুইসাইড করে ফেলি। Like seriously? তার মানে আগে থেকেই তোমার স্ক্রু ঢিলা? এই মিস্টার প্লেন ড্রাইভার, আপনি কি বুঝবেন বন্দি খাঁচার আদুরে পাখির যন্ত্রণা? তারপর শেষ পর্যন্ত বেঁচে গেলে কি করে বন্দি খাঁচার আদুরে পাখি? এই সুন্দর ওয়াশরুমের বাথটাবে শুয়ে ফল কাটার ছুরি দিয়ে আমার এই কোমল হাতের কবজি বরাবর এক টান দিই। যখন জ্ঞান ফিরল ভাবলাম মরে ভূত হয়ে গেছি মেবি, কিন্তু না, চোখ খুলে দেখি আমার আম্মু আমার দিকে রাগের দৃষ্টিতে তাকিয়ে আছে। তুমি কি পাগল? আরে ড্রাইভার কিয়া বাত হ্যায়। একদম ঠিক কথা, আমি আসলেই পাগল। জানেন না পাগল ছাড়া দুনিয়ায় চলে না। কাভি নেহি মনে রেখো বালক, তোমাকে ফিরে আমার কাছে আসতেই হবে। তুমি পাগল ছাড়া বেঁচে থাকতে পারো না, না, না। Wow, your acting skill really nice. তা অভিনয়ে কবে যোগ দিচ্ছ? হবে না, হবে না, ওসব অভিনয় টভিনয় আমাকে দ্বারা হবে না। কেউ আমার শরীরে টাচ করবে, আমি তো তাকে খুন করে মেরে ফেলবো। আমাকে বাঁচিয়ে রেখেছো কেন? ওই মিস্টার প্লেন ড্রাইভার, বেঁচে আসেন শুধু আমার মা বাবার জন্য। কাল চলে যাব, তারপর কি করবা? নাচবো ধুমতানানা ধুমতানানা। এই একটু আগে তুমি আমাকে কি বলে সম্বোধন করেছো? ওটা তো অভিনয় ছিল। আচ্ছা, কাল আপনাকে এগিয়ে দিতে যাব। আমার সাথে আর এগোতে হবে না। যে পথের গন্তব্য নেই সে পথ ছেড়ে দেওয়া ভালো। শুনেন, কঠিন কথা যাওয়ার সময় বলতে নেই। কঠিন কথা মনে দাগ কাটে। যে চলে যাবে তার কথা মনে রাখতে চাই না, ভুলে যেতে চাই। ভুলে যেতে কতটুকু সময় লাগে তোমার? যা আমি মনে রাখতে চাই তা ভুলি না। আপনার রেখে যাওয়া সিম ফেরত নেবেন কবে? সব কিছু ফেরত নিতে নেই, কিছু জিনিস অফেরতযোগ্য। ঠিক আপনার দেয়া আঘাতের মতো। তোমার বয়স আরেকটু বেশি হলে মন্দ হতো না। তখন কি আপনি আমার আঁচলে বাধা পড়তেন? আঁচলে কি বাধা যায় মানুষ? মানুষ তো বাধা লাগে না, মন বাঁধতে পারলে মানুষ এমনি বিনে সুতোয় বাধা পড়ে। হাত বাঁধা যায়, পা বাঁধা যায়, মন বাঁধা যায়, তা তো শুনিনি। শুনবেন কি করে? ওসব শোনার জিনিস না, অনুভব করার জিনিস। মাঝে মাঝে বড্ড পাকা পাকা কথা বলো তুমি। আঁচল দিলাম বিছাইয়া, বৈশাল না জিরাইয়া, যদি তোমার চায় মনে পরাণ রাইখো পরাণে। মিষ্টি কণ্ঠ তো তোমার। আপনি কি চেখে দেখেছেন? হুম, মাত্র টেস্ট করলাম। আপনার ফোন নাম্বার দিবেন না? নাম্বার লাগবে? দিলে মন্দ হতো না। মাঝে মাঝে তোমাকে প্লেন ড্রাইভার বলে খেপানো যেত। তুমি বলছো আজ মনে হচ্ছে আমার প্রেমে পড়ে গেছো। হয় হয়, সুদর্শন যুবক দেখলে প্রেমই হয়ে যায়। আপনি আর সুদর্শন? রণবীর কাপুরের মতো ফর্সা আর সালমান খানের মতো বডি বানালেই কেউ সুদর্শন হয়ে যায় না। সুদর্শন হতে আর কি কি লাগে?
এখন আমার বলার মুড নেই, অন্য কোনো দিন বলবো। একটা গান শোনাও। গান শোনালে কি দেবেন? আসার সময় তোমার পছন্দের স্ট্রবেরি ফ্লেভারের লিপস্টিক নিয়ে আসবে এক ডজন। আরে বাহ, এক্ষুনি শোনাচ্ছি। কিন্তু আমাদের তো দেখা হবে না আর, তাহলে কিভাবে দেবেন? কুরিয়ার করে পাঠাবো। এবার গান শোনাও।
আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী, দীর্ঘ বরষ মাস। যদি আরো কারে ভালোবাসো, যদি আরো ফিরে নাহি আসো, তবে তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো।
তুমি কি আমার বিরোহিণী? জানি না, মন চাইলো তাই এটা গাইলাম। চলে যাওয়ার মুহূর্তে এত মিষ্টি সুর শোনানো ঠিক না, কারণ তার হৃদয়ে দাগ কাটে। আমার কথা আমাকে ফেরত দিচ্ছেন? চলবে। বাকি পর্বগুলোর জন্য চ্যানেলেই চোখ রাখুন।